এখন যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে, একটি নির্দিষ্ট পরিমাণ শুষ্ক বায়ুকে সমোষ্ণ প্রক্রিয়ায় যদি সংকুচিত করে আয়তন অর্ধেক করা হয়, অর্থাৎ সমোষ্ণ প্রক্রিয়ায় V1কে যদি এখানে আমার বা V-কে যদি পরিবর্তন করে V/2 করা হয়, তাহলে সেক্ষেত্রে চাপ পরিবর্তিত হয়ে P থেকে কতটুকু এখানে আমাদের চাপের পরিমাণ পরবর্তীতে কত হবে। আমরা জানি সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে কি, যে P1 by V1 is equal to হচ্ছে P2 divided by V2। আমাদের কিন্তু এখান থেকে বের করতে হবে যে P2টা কত। আমাদের প্রথম ক্ষেত্রে এখানে যদি আমরা V1 হয়, পরিবর্তিত হচ্ছে এখানে V/2 বা V1/2, এটাই হচ্ছে আমাদের কত V2। এবং প্রাথমিক ক্ষেত্রে এখানে যদি চাপ P1 হয় তাহলে P2 আসলে কত। এখান থেকে দেখো P2 is equal to আমরা কি লিখতে পারবো যে P2 is equal to P1 divided by হচ্ছে কত V1 multiplied by V2। Okay, এখন দেখো V2 এর পরিবর্তে কিন্তু আমরা কি লিখতে পারবো এখানে V1/2। তাহলে P1 V1 multiplied by V1/2। তাহলে দেখো V1 V1 কাটাকাটি যাচ্ছে, তাহলে হচ্ছে কত এখানে আমাদের হাফ P1, তাহলে P2 is equal to half P1। তাহলে সমোষ্ণ প্রক্রিয়ায় যদি একটি গ্যাসকে এখানে আমাদের আয়তনটা অর্ধেক করা হয়, সেক্ষেত্রে কিন্তু চাপের পরিমাণ কি দ্বিগুণ হয়ে যাবে।